এই দুইটি সময় আপনি কখনো ঘুমাবেন না, কারণ আল্লাহ তাআলা এই দুইটি সময় ঘুমানো ব্যক্তিদেরকে পছন্দ করেন না। এই দুই সময়ে ঘুমালে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বরকত নাজিল হয় সেটা নাজিল হওয়া বন্ধ হয়ে যায়। এই দুইটি সময় ঘুমানোর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কঠোরভাবে নিষেধ করে গেছেন। তাই এই দুটি সময় কখনোই ঘুমানো যাবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সময় বরকত দান করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। তাই যদি আপনার অন্তরে প্রশান্তি পেতে চান, যদি আপনার করা সকল কাজে বরকত পেতে চান, তাহলে অবশ্যই এই দুটি সময় ভুলেও ঘুমাবেন না। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা দেয়া এমন দুটি সময় নিয়ে যখন তিনি ঘুমাতে নিষেধ করেছেন। একবার মিলিয়ে নিন, এই দুটো সময় আপনিও ঘুমান না তো? তো চলুন আলোচনায় ফিরে আসা যাক। বন্ধুরা, আমরা রাত জেগে কত বিনোদন আর কত পার্টি আর কত কিছুই না করে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আল্লাহ তাআলা আপনার এই সকল কাজের জন্য অসন্তুষ্ট হচ্ছে কিনা? তাই আল্লাহ তাআলা ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য এই দুটি সময় ঘুমানো বন্ধ করে দিন। যে সময় দুটির মধ্যে প্রথম সময়টি হচ্ছে ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর কখনোই ঘুমিয়ে পড়বেন না, কারণ আপনি যদি আপনার রিজিকের মধ্যে বারাক আনতে চান এবং নিজেকে সচ্ছল করতে চান, তাহলে অবশ্যই ফজরের নামাজের পর ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে। কেননা এই সময় আসমান থেকে ফেরেশতারা জমিনে নেমে আসে এবং বান্দা রিজিক বন্টন করে দিয়ে থাকে। আপনার পেশা যাই হোক না কেন, যেখানে আল্লাহ তাআলা বরকত ঢেলে দেয়, আর আপনি যদি ফজরের নামাজের পর ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার জন্য নাজেল হওয়া আল্লাহর পক্ষ থেকে যে রিজিক ছিল সেটি ফেরেশতাগণেরা নিয়ে জঙ্গলের বিভিন্ন পশু পাখির মধ্যে বিলিয়ে দেয়। কাজেই সারাদিন কাজ করে আপনি আপনার রিজিকের ব্যবস্থা করলেও সে রিজিকে বরকত পান না। এবং দ্বিতীয় সময়টি হলো আসরের নামাজের সময় কখনো ঘুমন্ত অবস্থায় থাকবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সময় ঘুমানো থেকে বিরত থাকার কথা বলেছেন, কারণ এই সময়ে আল্লাহ তাআলা চৌঠা আসমানে নেমে তার বান্দাদের কৃতকর্ম ও কার্যকলাপ দেখেন এবং তাদের সেই কাজের উপর আল্লাহ তাআলা রহমত দান করেন। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কত কিছুই না করে থাকি, আবার অনেক বাজে অভ্যাসও নিজেদের মধ্যে পোষণ করে থাকি। কিন্তু আমরা অনেকে হয়তো এটা জানি না যে এই সকল বাজে অভ্যেসের জন্য আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকেন। আজ আমরা চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া এই দুই সময় না ঘুমানোর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।